আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন এই দুনিয়াতে কিভাবে চলাফেরা করলে আমরা Jannat এর অধিকারী হতে পারি, এই নিয়ে আলোচনা করবে আমাদের প্রিয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। চলো ভিডিওটা শুরু করা যাক।
আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, মুখ খারাপ করে কাউকে কিছু বলে নিয়ে দিন কাটাবেন না। দল সংগঠন করে মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ তৈরি করে আরেকজনকে খাটো করে অপমান করে দিন কাটাবেন না, কিছুই হবে না। দিন শেষে দেখবেন যে আপনি মারা গেছেন, সব থেকে গেছে,
ঠিক কথা।
সব আমল এভাবেই থেকে গেল, দিন ছেড়ে চলে যেতে হলো পৃথিবী। কত লোক আমাদের চোখের সামনে চলে গেল। আপনি বিবেচনা করলে দেখবেন কত খালা, ফুফু, মা, বোন, আত্মীয় স্বজন সব চলে গেল চোখের সামনে। সবাই নিজ নিজ আচরণ রেখে চলে গেছে। এই জন্য সবাই যেন ভালো বলে কিভাবে করতে হবে, কিভাবে চলতে হবে, ছাড় না দিলে ভালোবাসা টিকবে না। আমার কিসের কম আছে, আমি ওর চেয়ে কি কম, বাড়িঘর নেই আমার, তার পিছে পড়তে হবে, তার হাত ধরতে হবে, তার সাথে কথা বলতে হবে, কিসের ঠেকা বেঁধেছি?
হুম হুম
এইগুলো হলো গর্ব, এগুলো হলো অহংকার। আপনি মাটির মানুষ, বাস যেই সামনে আসবে তার কাছে ক্ষমা নেবেন, নিজে যে ক্ষমা নেবেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মান তো উপরওয়ালা দিবে, মান কে দিবে?
উপরওয়ালা।
উপরওয়ালা দিবে। সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। আল্লাহ রসুল বলছেন, আউয়ালু মা ইসআল ইয়াউমাল কিয়ামা আস-সালাত। প্রথম যেটা বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে সেটা সলাৎ। যদি সলাৎ টিকে যায় সব আমল টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সাইরা আমলিহি। যদি সলাৎ না টিকে তাহলে সব আমল বাতিল হবে।
বাতিল হয়ে যাবে।
সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর সলাতু সালাসাতু আসলাসিন, সলাৎ তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ, আর রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামানা তাহাবে হাক্কেহা, কেউ যদি এগুলো ঠিক ঠিক আদায় করে কবেলাত সলাত হোক, তাহলে তার সলাৎ কবুল করা হবে। ও কবেলা সায়র আমালিহি, তার সব ইবাদত কবুল করা হবে।
সুবহানাল্লাহ।
ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু, সলাৎ যদি তার উপরে প্রত্যাখ্যান করা হয়, নিয়ম কারণের কারণে যদি সলাৎ কবুল না হয়, তাহলে তার সব আমল বাতিল হবে।
মন দিয়ে শুনুন বন্ধুরা।
এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তার মানে সলাৎ ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। এরপরেও সলাতের নেকি যত ভারী, ভালো চালচলনের নেকির চেয়ে হাজারো গুণ বেশি ভারী।
সুবহানাল্লাহ।
সদাচরণ কি জিনিস? সদাচরণ তো এখন ধৈর্য, সদাচরণ তো এখন মানুষের কাছে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম তো আর কেউ দেখে না। এটা যেমন সদাচরণ তেমন, যে যখন সুযোগ পাইছে তখন তা করে নেয়।
যেভাবে সহজ সেভাবেই করে।
ঠিক কথা,
সদাচরণ অবাক ইবাদত। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দান কিন্তু ইবাদত।
ইবাদত
আর একটা ব্যতিক্রম ইবাদত সেটা হলো দান, যে আপনি সলাত আদায় করে Jannat পাবেন, পেতে পারেন, কিনতে পারবেন না। আপনি হজ করে Jannat পাবেন, পেতে পারেন, হজ করে Jannat কিনতে পারবেন না।
কিনতে পারা যাবে না।
আপনি সিয়াম পালন করে রোজা থেকে Jannat পেতে পারেন, পাবেন, কিন্তু Jannat কিনতে পারবেন না। দান এমন একটা ইবাদত যা দিয়ে Jannat কিনা যায়।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছেন, আমি তোমাদের টাকা এবং জানের বিনিময়ে আমি Jannat বিক্রি করে দিলাম, এটা আমি বিক্রি করে দিলাম। আল্লাহ এটা টাকার বিনিময়ে বেচে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর এর ভাষাগুলিও ভিন্ন, এরকম ভাষা অন্য কোনো ইবাদতের সাথে বলা হয়নি। বলছেন যে ইন্না সাদকাতা তুতফি হারাল কবরে, দান মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। এমন কোনো ইবাদত নেই যেটা দান বা এবার কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে। যারা ছাত্রদেরকে বাড়িতে নিয়ে গিয়ে বাপের নামে কোরআন মাজিদ পড়িয়ে বক্সে দিচ্ছে, একটা মিথ্যা ধারণা, প্রতারণা, এটা ধোকা।
হুম, ধোকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদকাতা তুতফিল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। এগুলো রাসূলের মুখের ভাষা।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল বলছেন যে ইন্না সাদকাতা সিররে তুতফি গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগ, আমি মানুষ পাপ করেছি, আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট আছে, যখন আমি দান করব তখন এটা মিটে যাবে।
কি চমৎকার ভাবে বোঝানো।
অন্য ইবাদত এইরকম নয়। আল্লাহ রাসূল বলছেন না সাদকাত বুরহান, দান হলো দলিল।
হুম
এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল, এই জমি আমার, প্রমাণ এই যে দলিল।
হুম,
বিচারের মাঠে বলবো আল্লাহকে যে আমি Jannat পাবো, আল্লাহ যদি বলেন কেন, তাহলে আমার কাছে দলিল আছে, আমি Jannat এর মালিক,
কেন? মাশাআল্লাহ,
ক্রয় সূত্রে আমাকে Jannat দিতে হবে। সাদকাত বুরহান, দান হলো দলিল। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, কাদমাতা আবি, আমার পিতা মারা গেছেন, ওয়াতারাকাল মাল, টাকা পয়সা ছেড়ে গেছেন, আলাম ইউসাইনি, তিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি যে আমি কি করব। হাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার বাপের নামে দান করি তো আমার বাপের পাপ মিটে যাবে কি? কালার নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না যে ছোট পাপ, তখন তিনি বললেন না যে বড় পাপ। লোকটা এসে বলল, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন, কোনো উপদেশ আদেশ দিয়ে যাননি, ওসিয়ত করে যাননি, আমি যদি এখন দান করি পাপ মিটে যাবে কি? আল্লাহ রাসূল বললেন নাম, হ্যাঁ।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
বুখারী মুসলিম।
একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল কাদ উফতিলাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছে, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি কি আমার মায়ের নামে দান করতে পারি?
কথা বলতে পারে।
আমার মায়ের নেকি হবে কি? আলা নাম, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম।
হ্যাঁ,
কোন পথ দিয়ে আপনি আপনার মায়ের উপকার করতে পারবেন না এছাড়া। আর একটা মুখ, মুখে বলবেন যে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। দান যত বড়ই শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী।
সুবহানাল্লাহ,
ভালো চাল চলন আবার কি জিনিস? অবাক কথা নয়, সব দলিল দিয়ে পেশ করতে হবে।
অবাক করা কথা। জি
এ মর্মে একটা আগে হাদিস পেশ করি, তাহলে আমাদের এটা সহজ হবে।
করেন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খলকুন হাসান। বিচারের মাঠে আদম সন্তানের মুসলিম পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা সদাচরণের নেকি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
সুবহানাল্লাহ।
ওটা ইসিম তাফজিল ব্যবহার করা আছে, সবাই বুঝতে পারবো না। অধিক ভারী, অনেক ভারী, যার তুলনায় আর কোনো ইবাদত নেই। এখানে আরেকটু স্পষ্টের জন্য আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতানে, দুইটি বাক্য, খফিফাতান আলাল লিসানে, উচ্চারণে হালকা, টাকাও লাগে না, অজুও লাগে না।
হুম,
দুনিয়াতে একটা ইবাদতে টাকা লাগে, সেটা কি হজ?
হজ, হুম,
দুনিয়াতে একটা ইবাদতে অজু লাগে, সেটা কি সালাত? তো এমন ইবাদত এটা যে টাকাও লাগে না, অজুও লাগে না, উচ্চারণে সহজ।
কি হতে পারে?
আবার হাবিবাতানে ইলার রহমানে, রহমানের কাছে খুব প্রিয় বাক্য দুটা। সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, তবে সবচেয়ে ভারী নয়।
হুম,
সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বললে নেকি হবে, তবে ভারী নেকি নয়, নেকি হবে।
কি হবে?
আলহামদুলিল্লাহ বললে নেকি হবে, তবে ভারী নেকি নয়। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সবচেয়ে উত্তম তাসবিহ, এরপরেও নেকি হবে, ভারী নেকি নয়। ভারী নেকির দুইটা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে থাকবে না মনে হয়, এর কোনো বার নাই, যে যা পারে, খালি নেকি লুটে নিবে যে যা পারে।
ইনশাআল্লাহ মুখস্থ করব।
মুখখান বন্ধ থাকে মানুষের, শয়তানি কথা দিয়ে ভরা আছে মুখ, বদনামার গিবাদ দিয়ে। আমি বলেছি মানুষের জীবনে চারটা কাজ জরুরি। এই বাচ্চা এক, মধ্যখানে বাচ্চাগুলি হাঁটছে কি করে, তোমরা ছেলেরা ওখানে মুখের উপরে কি করো?
বন্ধুরা মুখস্থ করে নাও, অনেক বেনিফিট আছে, নেকি নেকি হয়ে যাবে।
এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস চব্বিশ ঘন্টায় তিনবার পড়ে, একবার তিনবার পড়ে বলবেন, এ দেখেন আল্লাহ, এই যে কোরআন মাজিদ পড়লাম। অন্তত আল্লাহকে বলে রাখেন যে আমি প্রতিদিন কি করি, কোরআন মাজিদ পড়ি। আপনি কোরআন মাজিদ খুলে দুই চার পাঁচ পৃষ্ঠা পড়েন, ভালো কথা।
পড়ি
যদি সময় না মিলে অন্তত এক প্রত্যেক দিন আপনি কোরআন মাজিদ পড়ছেন এটা প্রমাণ করার জন্য কি করবেন?
হুম বলতে তো পারবো।
সহজ পথ, সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়েছে, একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, তিনবার সমান তিরিশ পারা। এ কথা তো আর আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
সুবহানাল্লাহ।
তো তিন হলো কোরআন তেলাওয়াত, চার হলো আড্ডা পিটবেন না, বসে দুইজন বসে আছে আপনি ওখানে গিয়ে গল্প করবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম।
আলাইহিস সালাম।
দোকানে বসে এশার সালাত আদায় করে দোকানে বসে গল্প করবেন, টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে, মাথায় টুপিতে বসে থাকবেন, এইটি কি ভালো আচরণ হলো?
আড্ডা আড্ডা করা যাবে না।
আপনাকে যদি আমি নিজেকে বলি যে আপনাকে কেমন লাগে, তো আপনি বলবেন যে ভালো লাগে না, খারাপ লাগছে।
নাউজুবিল্লাহ, না নাউজুবিল্লাহ।
তাহলে সবাই আপনাকে ঘৃণা করে, যারা আপনার পাশে বসে আছে তারাও ঘৃণা করে। এটা হলো নোংরা চরিত্র। বাসায় কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, দশটার পরে বাসা থেকে জেগে থাকবে না, ঘুমিয়ে যাবে, রাত তিনটে উঠবে।
হুম
আল্লাহকে কিছু বলতে হলে ব্যবসা হোক, বাণিজ্য হোক, জমি হোক, জায়গা হোক, চাষ হোক, আবাদ হোক, গরু হোক, ছাগল হোক, ছেলে হোক, মেয়ে হোক, যা প্রয়োজন মানুষ হিসাবে সব চাওয়ার স্থান হলো রাত, সময় হলো রাত, ওখানে নিয়ে যেতে হবে একবারে যে কোনো মূল্যে। রাত দশটায় ঘুমাতেই হবে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আর এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বুখারী মুসলিম। আল্লাহ রাসূলের আদাত এবং কথা, জরুরি প্রয়োজন ছাড়া রাতে গল্প চলবে না, ঘুমিয়ে যেতে হবে।
হুম
দশটায় ঘুমিয়ে যাবেন, তিনটায় উঠবেন, কয় ঘন্টা হলো? পাঁচ ঘন্টা, স্বাভাবিক। আপনি, আপনার স্ত্রী, সবাই পরিবারের উপরে আপনি শক্ত হবেন।
হুম
বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বললে ভারী নেকি হবে, তবে সবচেয়ে ভারী নয়। সবচেয়ে ভারী কি? সদাচরণের নেকি।
সৎ আচরণ সবচেয়ে ভারী।
নেকির পাল্লাই মনে রাখা ভালো হবে যে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না। কেন? ইহুদিদের নেকি নেই।
নেই,
খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। কেন?
নেকি নেই,
তাদের নেকি নেই। কাদিয়ানি শিয়া এরকম ভ্রান্ত আকীদার মানুষের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের নেকি মিটে গেছে।
নেকি নেই।
ওজন হওয়ার জন্য দুইটা পাল্লা লাগবে, দুইটা লাগবে। আর আল্লাহ বহু জায়গাতে বলেছেন কোরআন মাজিদে যে মানুষের পাপ নেকি ওজন হবে।
দুই পাল্লা।
সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময়,
সুবহানাল্লাহ।
জান্নাতুল মাওয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি এই জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি নারুন হামিয়া, তাহলে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে কিন্তু আগুনকে বোঝায়। একটা টুকরা হলো জাহান্নাম, আগুনের টুকরা, বাস এটাই জাহান্নাম।
হুম। আগুন মানে জাহান্নাম।
তো মানুষের পাপ নেকি ওজন হবে, অত্র আয়াতে প্রমাণ হয়। তো সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি। এক মিনিট, সামাজিকভাবে একটু বোঝাই সদাচরণ কি জিনিস।
জি।
আমি একটা, আপনি একটা অটোতে বসে আছেন, আমি গিয়ে অটোতে উঠেছি, যেমনই উঠেছি তেমনই ছেলেটা টান দিয়েছে, আমি আপনার মুখের উপরে গিয়ে পড়ে গেছি, বস্তাটা আপনার মুখের সাথে ধাক্কা খেয়ে গেছে।
হুম।
তো আপনি বলছেন বসেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন।
বসেন।
এটা একটা আচরণ।
হুম।
আবার আপনি বলছেন চোখ নাই, কপালে চোখ নাই, হিসাব করে গাড়িতে উঠতে পারেন না, হিসাব থাকে না, এটা একটা আচরণ।
না না, এটা
এবার আপনি বলেন কোনটা ভালো?
ওইটা প্রথমটা
আবার মানুষে বলে এটা ছেলেটা খুব ভালো, ছেলেটার চালচলন খুব ভালো, তাই না? হ্যাঁ আসলে চাচা ছেলেটা খুব ভালো, চালচলন খুব ভালো।
খুব ভালো।
ওই ছেলের কথা বলছিস, দুনিয়ার বদ শয়তান, ওর দুই মুখ, দুই মুখের কথা বাদ দাও তো, বদের গোড়া। এই দেখেন, মানুষ মানুষের চালচলন বুঝে, মানুষ মানুষের চালচলন বুঝে, এই নাম ভালো আচরণ।
হুম। বুঝে।
চলেন এবার কোরআন এবং হাদিস পেশ করি, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন যে সদাচরণ সবচেয়ে ভারী নেকির ইবাদত। এটা হলো প্রথম হাদিস, সবচেয়ে ভারী নেকির ইবাদত বলেন তো কি? সদাচরণ। মনে থাকবে না মনে হয়?
সদাচরণ মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে
সবচেয়ে ভারী নেকি। এই তুলনায় ইবাদতের জগতে আর কোনো ইবাদত নেই। তবে ভারী নেকির দুটা তাসবিহ আছে, মনে থাকবে না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইনশাআল্লাহ থাকবে।
মহান আল্লাহ বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, মানুষের যখন কথার উত্তর দিবেন, তখন ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন। এটা হলো সদাচরণ।
সুবহানাল্লাহ,
আজ থেকে নিয়ে চিরদিনের জন্য মুখ বন্ধ থাকবে আপনার, মুখই বন্ধ রাখতে হবে। উকবা ইবনে আমের বলছেন মান নাজা, আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো? তখন আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ সালাত, মুখখান বন্ধ করো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। মুখ বন্ধ রাখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া।
সুবহানাল্লাহ।
আর দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, জাহান্নাম থেকে বেঁচে যাবা। আর পাপের জন্য কাঁদবা, পাপ হয়েছে রাতে উঠে কান্নাকাটি করবা, জান্নাতে চলে যাবা। এই ছেলে, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন এখানে? সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা কথা মাথায় আঘাত করছে, একটু বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন আবু মুসা আশআরীকে, কাইফা বিকুম ওয়া বিজামানিন, যুগের কি হবে তোমাদের কি হবে, যুগের কি হবে তোমাদের কি হবে। এটা উবকিতুম ফি হুসালাত মিনান নাস, যখন সমাজের সবাই হবে আগাছা খারাপ, সবাই যখন খারাপ মানুষ হবে তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। অরুজা ও আরাজাল আমানাত অল আহাদ, যখন আমানত উঠে যাবে, ওয়াদা অঙ্গীকার উঠে যাবে, কারো ভিতরে আমানতদারি থাকবে না, ওয়াদা অঙ্গীকার থাকবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবী বললেন, বলেন আপনি বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, এক, আলজেম লিসানাক, মুখখান বন্ধ রেখো।
হুম, মুখখান বন্ধ।
দুই, আলজেম বায়তাক, বাড়িতে থাকিও, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয়েও না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তখন একজন সাহাবী বলছেন, আচ্ছা আল্লাহ রাসূল, সমস্যা যদি এরকমই হয়, সামাজিক অবস্থা যদি এত খারাপ হয়, আপনার কথা আমি বুঝলাম যে আমি বাড়িতে থাকলাম, বাইরে গেলাম না, তো শত্রু পক্ষ যদি বাড়িতে এসে আমাকে মারে তাহলে আমি কি করব?
হুম, ঠিক।
সাহাবীর জিজ্ঞাসা। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও।
হাবিল কাবিল,
আদমের এক ছেলে বললে, হাবিল তোকে হত্যা করব। কাবিল বলছে হাবিলকে, হাবিল তোকে হত্যা করব। তা হাবিল বলছে, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না।
সুবহানাল্লাহ,
তা আল্লাহ রাসূল বললেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, তার মানে মুখ বন্ধ রেখো, বাঁচার পথ।
মুখ বন্ধ কর। হুম,
ইদফাবিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে, শত্রু হোক দুশ্মন হোক, সে যেই হোক না কেন,
যাই হোক।
আর সামাজিক অবস্থা তো গেছে, দলীয় দাপটে একজন আর একজনকে জেলে দিতে পারলে বাস, মারতে পারলে বাস, দমাতে পারলে বাস, মামলা করতে পারলে বাস।
হুম,
জজ জানে না যে বিশ বছর থেকে লোকটা পাবনা জেলে আছে, ও কেন আছে, আমি তাকে কেন জেলে দিলাম।
না,
ওই লোকটাও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে। যেদিন মারামারি হয়েছে সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি, ও তো পাবনাতেই ছিল না। তো সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি। তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে।
নাউজুবিল্লাহ,
যার জন্য আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটে, এক শিরক করা, দুই বাপ মায়ের অবাধ্য চলা, তিন মিথ্যা সাক্ষী।
শিরক,
পৃথিবীতে সিরিয়ালে সবচেয়ে বড় পাপের তিন নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া।
জেনা বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি।
মিথ্যা সাক্ষী।
সুদ বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি। মানুষ হত্যা বড় পাপ আছে, সিরিয়ালে এখানে আসেনি। বদনাম গিবাত হিংসা বড় পাপ, সিরিয়ালে এখানে আসে। সিরিয়ালে একে আছে শিরক, দুই আছে বাপ মায়ের অবাধ্য, তিনে আছে মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, যখন আপনি মানুষের সাথে কথা প্রসঙ্গে তর্কে লিপ্ত হবেন তখন আপ প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে উত্তম হতে হবে, সুন্দর হতে হবে। এটা আদেশ, আল্লাহর আদেশ আমাদের নবীকে। মহান আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়া লাকুনতা ফাদান গালিদাল কলব লানফাসসু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। আপনার স্বভাবটা যদি কর্কশ খারাপ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। এটা আল্লাহর একটা দয়া, আল্লাহ নিজেই বলছেন আমাদের নবীকে। তারপর বলছেন শোনেন, এক ফাফু আনহুম, মানুষ যত অন্যায় করেছে সব মাফ করে দেন,
হুম,
প্রতিশোধ নেবেন না, সব মাফ করে দেন। দুই আস্তাগফির লাহুম, ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে, এটা তুমি মাফ করে দাও।
মাফ করে দাও।
এর নাম সদাচরণ।
সুবহানাল্লাহ। আছে এরকম মানুষ খুব কম।
আমি আর আপনি তো সবসময় ক্ষমতা নিয়ে দিন কাটাচ্ছি, ক্ষমতা নিয়ে দিন কাটাবেন না। দেড় হাজার বছর পরে হলো ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই ক্ষমতা দেখে কিছু করতে চায় না, ক্ষমতা যে টিকে না তা আপনারাই তার প্রমাণ।
ঠিক,
খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার তার প্রমাণ। মেয়ের মাথায় হাত দেওয়ার মতো পরিবেশ আসেনি, রাতে রাতে দেশ দখল করেছেন প্রেসিডেন্ট সাদ্দাম, তার প্রমাণ। ক্ষমতা টিকে না।
ঠিক আছে,
দেড় হাজার বছর পরেও ফেরাউনের কি হয়ে গেছে? ক্ষমতা হারিয়ে গেছে।
ডুবে গেছে, ডুবে মরে গেছে।
পনেরো ষোলো সতেরো বছর পরে আবার সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কাজেই আর একটা দেখে নিজেকে হিসাব করতে হবে, নরম হয়ে বসবাস করেন, দিন মজুরি করে খান, সারাদিনে টাকা শেষ।
হুম,
চাকরি করে খান, পঁচিশ দিনে বেতন শেষ হবে, পাঁচ দিন ধার কর্জে চলবে মোটামুটি। জমি চাষ করেন, মনটা শক্ত হয়ে যাবে, না করাই ভালো, করেন।
হুম,
ব্যবসা বাণিজ্য করেন, উপার্জনের সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে বড় কাজ। ব্যবসা বাণিজ্য করলে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের উপকার করতে পারবেন, অসহায় মানুষের উপকার করতে পারবেন।
ব্যবসা
কারো পিছনে না লেগে, কাউকে গালিমন্দ না দিয়ে ব্যবসা শুরু করেন চকলেট দিয়ে, ঋণ নিতে হবে না।
অন্যায়, চকলেট।
কলা ঋণ নেওয়া লাগবে না, তারপরে কাপড় ঋণ নেওয়া লাগবে না, তারপরে কোটি কোটি।
ঋণ করা হবে না।
এতে কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করবেন, রাতে রাতে ধনী হবেন, এই প্রথা বাতিল। কোটি টাকা ঋণ নিয়ে ব্যবসা করবেন, এটা সবচেয়ে বড় বিপদ। প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে আল্লাহর নবী একটা দোয়া পড়তেন, যেটাকে আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি। আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি।
মাসুরা
পরের অংশ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের বিপদ হতে। ওয়া আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে।
বাঁচতে চাই। নবী হয়ে এতটা দোয়া করেছে,
জানা যায় হবে না, Jannat তো বহুদূরের কথা।
আমরা করছি না।
ব্যাংকে চাকরি করলে লোন নিয়ে বাড়ি করতে হবে, বইয়ের পাল্লাতে পড়েছেন, মাথায় কিছু আছে? কে আপনাকে বুদ্ধি দিল? বন্ধু বান্ধব ভুল করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে লোন থেকে খালি হতে হবে, জানা যায় হবে না, Jannat পরে। জানাজা হচ্ছে যে আহারে, ও তো ক্ষমতা বলে হচ্ছে। হুজুর তো জানাজা, আমাকে জানা, আমাকে দিয়ে জানাজা করান তো দেখি
হুম
কেমনে হয়। ওটা আমি মাথাতে নিয়ে আসবো না, এমন কোনো হিসাব আমার মাথাতে কোনোদিন জাগেনি।
হুম হুম পারবে না।
কারো কথাতে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কাছে নিয়ে আসেনি। আমি নব্বই সাল থেকে মাঠে আছি, ওরকম পরিবেশই আসেনি আমার কাছে।
ঠিক।
আমি আপনার মসজিদে খুতবা দিই, আপনি আমাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, আপনি আমার মসজিদে খুতবা দিলে আপনাকে আমি পনেরো হাজার টাকা দিব, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন ইনশাআল্লাহ। কাজে আপনারটাকে হিসাব করে আমাকে দুর্বল হয়ে চলতে হবে এরকম পরিস্থিতি আল্লাহ আমাকে এক মিনিটের জন্য করেনি, নিয়ে যায়নি ওটা। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া চল্লিশ বিঘা জমির উপরে, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ একশো বিঘা জমির উপরে, জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার। এবার জানুয়ারিতে বেশি হয়ে গেছে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন, তাতে মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন, তাতে বাংলাদেশের বড় বড় বিদ্বানেরা আছেন। খুব মনোবল নিয়ে শক্ত থাকবেন, পরিস্থিতি যেন আপনাকে দমাতে না পারে, কি হবে হবে, তাহলে আপনি ভুল পথে যাবেন না, পাপ আপনাকে ধরবে না।
তো যাই হোক বন্ধুরা, এতটুকু থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের জীবনে সৎ আচরণটা অ্যাপ্লাই করতে হবে। যদি এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করতে পারি তো আমরা Jannat পেয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে এতটুকুই। এর পরের ভিডিওতে কার বক্তব্য শুনতে চান, কি টাইপের, মানে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে আমাকে জানান, আমি সেই সম্পর্কে একটা ভিডিও আপলোড করব এর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।